সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি আমাদের পার্সোনাল মোরাল গ্রোথের জন্য খুবই জরুরি। তো আজকের আলোচ্য বিষয় হলো কিভাবে আপনি অন্যের প্রতি দয়ালু হবেন। অন্যের প্রতি দয়ালু হওয়ার জন্য কোনো রকেট সায়েন্সের দরকার নাই। অন্যকে টাকা পয়সা দিয়ে সাহায্য করলেই যে দয়ালু হওয়া যায় এমনটি না। দয়ালু হওয়ার কিছু কিছু নিয়ম আছে, এইগুলো আমরা দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে পারি। তো আমি খুব সিরিয়াস বিষয়ে দয়ালু হওয়ার কথা নিয়ে আজকে আলোচনা করব না। আমি আলোচনা করব প্রাত্যহিক জীবনে কিভাবে ছোট ছোট কাজে দয়ালু হওয়া যায়। এই প্রাত্যহিক কাজে বা দৈনন্দিন কাজে দয়ালু হতে গেলে কিছু কিছু ছোট ছোট কাজ করা যায়, ফেভার করা যায় মানুষদের প্রতি। এই ফেভারগুলোই দয়ার অন্তর্ভুক্ত হয় এবং আমরা প্রত্যেক দিন যখনই এই Kindness প্র্যাকটিস করার সুযোগ পাবো আমরা করে নেব। আমাদের যেখানে যে মানুষের সাথে Kindness প্র্যাকটিস করার সুযোগ আছে সেটিকে আমরা ব্যবহার করতে হবে। তো এইবার আসি মূল আলোচনায়। যেমন ধরুন একজন বয়স্ক মানুষ, হ্যাঁ, হাঁটতে পারতেছেন না, তাকে যদি আপনি হাত ধরে রাস্তা পার করে দেন, তাহলে এই যে আপনি তার উনার হাত ধরে হাত ধরে রাস্তা পার করিয়ে দিলেন, এইটুকু সময় যে আপনি ওনাকে দিলেন এবং দিতে গিয়ে যে সাহায্য করলেন, পারাপারে সাহায্য করলেন, এটি হচ্ছে Kindness. আরও কয়েকটি উদাহরণ দেই। যেমন ধরুন আপনি শপিং করতে গেছেন একটা শপিং মলে, শপিং করার সময় আপনি লাইনে খাড়া আছেন, আপনার আপনার ট্রলি ভর্তি, হ্যাঁ, শপিং মাল সামানা, অনেকগুলো মাল সামানা রয়েছে, অনেকগুলো দ্রব্য খাদ্য সামগ্রী বা দ্রব্য সামগ্রী রয়েছে ট্রলির মধ্যে, শপিং ট্রলির মধ্যে প্রায় একশোর মতো হবে, বড় ট্রলি। হুম, ঠিক আপনার পিছনে একজন লোক দাঁড়িয়ে আছে, হুম, তার হাতে ধরুন একটা একটা ছোট দুধে দুধের দুধের বোতল আছে, হুম, সে ওইটা কিনবে। এখন আপনি যদি তাকে সামনে দিয়ে বলেন যে তুমি পে করে ফেলো আগে, কারণ তোমার হাতে একটা জিনিস আছে আর আমার তো মানে অনেকগুলো জিনিস আছে, এখন আমার এইগুলো পে করতে করতে তোমার এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, তুমি আগে পে করে ফেলো। এটা হচ্ছে Kindness, আপনি এটা ফেভার করলেন। আপনি কোথাও কোনো শপের শপে ঢুকতে যাচ্ছেন, আপনার পিছনে একজন মানুষ, সেও ঢুকতে যাচ্ছে। এই জায়গায় যদি আপনি ঢুকার সময় দরজাটা তার জন্য হোল্ড ওপেন করে রাখেন, ধরে রাখেন যতক্ষণ না সে ঢুকতেছে, এটি যদি করে থাকেন তাহলে এটিও Kindness, কাইন্ডনেসের প্র্যাকটিস। এই ছোট জিনিস দিয়েও আপনি Kindness প্র্যাকটিস করলেন। আচ্ছা, গেল এইটা। আরেকটা জিনিস বলি, আমি জাস্ট উদাহরণ দেব। ধরুন আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে দেখলেন একজন লোক হুম একটি তার হাত থেকে একটি জিনিস ফেলে দিয়েছে। আপনি এই জিনিসটি খুঁড়িয়ে তার হাতে যখন তুলে দিবেন, এটাও কিন্তু কাইন্ডনেসের প্র্যাকটিস। অথবা আপনার আপনি দেখলেন একজন লোক, হ্যাঁ, তার মানি ব্যাগ রাস্তায় ফেলে দিয়েছে, ভুল করে রাস্তায় ড্রপ করেছে, সে অনেক দূর চলে গেছে, তার কোনো খেয়ালই নাই। আপনি সাথে সাথে তার মানি ব্যাগটা তুলে নিয়ে তাকে যদি ডাক দিয়ে বলেন, হ্যালো ভাই, আপনি বোধহয় খেয়াল করেন নাই, আপনার মানি ব্যাগ আপনি ফেলে দিয়েছেন, এই নিন আপনার মানি ব্যাগ। হুম, এটাও কাইন্ডনেসের প্র্যাকটিস, ঠিক আছে। একজন মানুষ হঠাৎ করে নতুন আপনার জায়গায় এসেছে, সে রাস্তা ভুলে গেছে, তার মানে আপনি যদি তাকে রাস্তা দেখিয়ে দেন, অথবা তার যে জায়গায় বা ডেস্টিনেশনে সে যেতে চাচ্ছে সেই ডেস্টিনেশনটা যদি আপনি তাকে বলে দেন, তাহলে এটিও Kindness. যেমন ধরুন একজন মানুষ আপনার এলাকায় এসেছে, সে ট্রেন স্টেশন কোথায় জানে না, আপনি আপনাকে জিজ্ঞেস যদি করে যে train station, where is the train station, আপনি যদি তাকে লোকেশন বাতলে দেন, বলে দেন এই দিকে ডান দিকে মোড় নিয়ে, হ্যাঁ, এই এই গাছের কাছে অথবা শপের কাছে, হ্যাঁ, পাঁচশো কিল মানে এত মিটার দূরে ট্রেন স্টেশন আছে, আপনি ওই দিকে যান, তাকে যদি আপনি সাহায্য করেন তাহলে এটিও Kindness. এইভাবে দৈনন্দিন জীবনে Kindness প্র্যাকটিস করার বহু সুযোগ রয়েছে। ইভেন আপনি যদি কাউকে দেখে স্মাইল করে থাকেন, this this is kind of kindness. হুম, তো Kindness প্র্যাকটিস করার বহু সুযোগ রয়েছে। যেমন ধরুন একজন বয়স্ক মানুষ, সে তার বয়সের ভারে বাজার করতে পারতেছে না, আপনি যদি তার শপিং করে দিয়ে দেন, হুম, তার কাছ থেকে পয়সা নেবেন, নিয়ে যদি তার শপিং করে তার দোরগোড়ায় তার শপিং পৌঁছে দেন, এটিও Kindness, ঠিক আছে। তো আমি কত করে বলবো, এইভাবে ছোট ছোট Kindness আপনি ব্যক্তিগত জীবনে দেখাতে পারেন। It will make you more human than ever. হুম, মনুষ্যত্ব চর্চা করার জন্য এই ছোট ছোট Kindness বা দয়া দেখানোর প্র্যাকটিস, হ্যাঁ, আমাদের করতেই হবে।
ঠিক আছে? তো আমি আমি ব্যক্তিগত জীবনে এইগুলো প্র্যাকটিস করার চেষ্টা করে থাকি। This is kindness. আরেকটি জিনিস হতে পারে, আপনি আপনার হ্যাপিনেস আপনার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন, এটিও কাইন্ডনেসের অন্তর্ভুক্ত। আপনি ভালো খাবার রান্না করলেন, হুম, এই খাবার যদি আপনি এই খাবারের কিছু অংশ যদি আপনার প্রতিবেশীর সাথে শেয়ার করেন, this is kindness as well. হ্যাঁ, তো অনেক আপনার বাগানের, আপনার গার্ডেনের, হ্যাঁ, সবজি যদি দুই চারটা আপনার পাড়া প্রতিবেশীদেরকে দেন, এটাও Kindness. তো এইভাবে Kindness বিভিন্ন উপায়ে প্রাত্যহিক জীবনে প্র্যাকটিস করা যায়। Just let's be kind. Thank you so much. ভালো থাকবেন।